একটা হাদিসে পাকের মধ্যে দেখা যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, বলে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগের মধ্যে একদিন জান্নাত থেকে ঘুরে আসলেন। জান্নাতের মধ্যে একজন ব্যক্তিকে দেখতে পেলেন, একজন যুবককে দেখতে পেলেন। জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল আমিন, এই যুবক ব্যক্তিটা কে? ক্বালা মান হাযা, এই ব্যক্তিটা কে জান্নাতের মধ্যে আমি দেখেছি, কোরআন কারীম তেলাওয়াত করার সময় দেখেছি। এই ব্যক্তিটাকে জান্নাতের মধ্যে কত সুন্দর কোরআন কারীম তেলাওয়াত করে। জিবরাইল আমিন থেকে জিজ্ঞেস করা হলো এই ব্যক্তিটাকে। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তিটা হচ্ছে হারিস বিন নোমান। জোরে বলুন সুবহান। জান্নাতের মধ্যে কোরআন কারীম তেলাওয়াত করছে, তো এই ব্যক্তিটা জান্নাতে কেন? জিজ্ঞেস করা হলো। বলে যে এই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় মা বাবার সেবা করেছে। জোরে বলুন সুবহান। তাহলে মা বাবার সেবা করলে জান্নাত মিলে কি মিলে না? মা বাবার সেবা করলে জান্নাত মিলে কি মিলে না? মিলে। এই জন্য হাদিসে পাকের মধ্যে বলছে, মা বাবা তোমার জন্য জান্নাত আর মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা বলুন ঠিক কিনা? মা বাবার সাথে বেয়াদবি করলে কি মিলে? জাহান্নাম। এই জন্য হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, আবার মা বাবা তোমার জন্য জাহান্নাম। সম্মানিত হাজিরিন, একটু গভীর মনোযোগ। আমাদের অভিভাবক, আমাদের মা বাবা আমাদের জন্য কেমন? একজন সন্তানের জন্য মা বাবা কেমন? ওয়াদাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহা, ছেলে সন্তানের জন্য মা বাবার দোয়া কখনো আল্লাহর দরবারে ফেরত যায় না। জোরে বলুন সুবহান। তো আমরা তো বলি, হুজুর আজকে আমাদের ঘরে একটি দাওয়াতের আয়োজন করেন, একটি খতমে কোরআনের আয়োজন করেন, একটি খতমে শিফার আয়োজন করেন, আমি নামাজি, আমি বড় ব্যক্তি, আমি যাকাত দিই, আমি সব কিছু করি, করার পরে যদি আপনি মা বাবার সাথে বেয়াদবি করেন, এগুলার কোনো কাজে আসবে?